Hello everyone, আমি ভাস্কর। আজকে কথা বলবো এই যে mithunchakrabarty মিঠুনদা অভিনীত শাস্ত্রী মুভি, আমরা ধরেই নিতে পারি এই বছরে বড় ছবির মধ্যে একটা সিনেমা আসতে চলেছে mithunchakrabarty অভিনীত শাস্ত্রী। তার কারণ ট্রেলারটা কিন্তু পুরোপুরি কিন্তু ছিটকে দিয়েছে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা ভেবে দেখুন, এই যে আর কয়েকদিন পরেই কিন্তু আট তারিখে আমাদের শাস্ত্রী মুভি বড় পর্দায় মুক্তি পাচ্ছে, কিন্তু তার আগে শাস্ত্রী মুভি যে দুখানা এত সুন্দর সুন্দর পোস্টার বেরিয়েছে, আমি তার মধ্যে একটা পোস্টার দেখে আমার দিল না গার্ডেন গার্ডেন হয়ে গেছে। এবং আমার পোস্টারটা না খুব সুন্দর একটা মিষ্টি পোস্টার লেগেছে এবং একটা নস্টালজিয়া আমরা যেরকম একটা দেখি প্রাকৃতিকভাবে দেখি চোখে পড়ে যেরকম সেইটা। তার কারণ কেন বলছি, এই যে আপনারা নিশ্চয়ই হাওড়া ব্রিজে গেছেন, আমি হাওড়াতে কিন্তু এগুলো বেশি দেখি কিন্তু, যে অনেক মানুষ বসে থাকে, তারা নিজেদেরকে জ্যোতিষ মনে করে, জ্যোতিষ মনে করে একটা খাঁচা থাকে, খাঁচার ভিতরে টিয়া পাখি থাকে, টিয়া পাখিকে বলে, তো সেই টিয়া পাখি এসে সেই একটা কার্ড তোলে, সেই কার্ডের মধ্যে কিছু লেখা থাকে, সেখান থাকতে ভাগ্য নির্ধারণ করে, তারা বলে দেয় যে আপনার জীবনটা এটা এখন এইরকম যাবে, সামনে ফাড়া আসবে এরকম। তো সেই রকমভাবে এত সুন্দরভাবে এত সুন্দরভাবে যেভাবে পোস্টারটা ক্রিয়েট করেছে, এবং আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন যে টিয়া পাখি খাঁচা রাখতে বেরোচ্ছে, আম্মু ঠোঁটের মধ্যে শাস্ত্রী বলে লেখা রয়েছে, ঠিক আছে, এত সুন্দর লাগছে। তার সঙ্গে ডায়লগটা দেখুন, এত সুন্দর ডায়লগটা লিখেছে, আপনারা একটু পড়ে নিন, তা বুঝতে পারছেন যে এই রকম ডায়লগের সঙ্গে এই রকম পোস্টারের সঙ্গে একটা না নস্টালজিয়া কিন্তু ফিল করে দিয়েছে। আমি বলবো শাস্ত্রী মুভি এই রকম একটা পোস্টার কিন্তু সত্যি একটা একটা অভাব ছিল, সেইটাও কিন্তু অভাবটা কিন্তু পূরণ করে দিল সোহমদার প্রোডাকশান হাউস থাকতে। আমার কিন্তু পোস্টারটা কিন্তু দারুণ লেগেছে। নেক্সট যদি আরেকটা যে পোস্টারটা বলছি, এই পোস্টারটা কিচ্ছু বলার নেই, ফাটাফাটি লেগেছে। তো আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাস্ত্রী মুভি দেখতে কিন্তু অবশ্যই ভুলবেন না আট তারিখে। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.